আলেমের ওস্তাদ, আমাদের একান্ত শ্রদ্ধাভাজন ব্যক্তি জনাব মাওলানা আব্দুল হাকিম উপস্থিত আছেন, উপজেলার সম্মানিত সেক্রেটারি।
ঠাকুরগাঁওয়ের বালিয়াডাঙ্গী উপজেলায় ১ নং পাড়িয়া ইউনিয়নের ইউনিয়ন পরিষদের মাঠে বাংলাদেশ জামায়াতে ইসলামীর ১ নং পাড়িয়া ইউনিয়ন শাখার উদ্যোগে সিরাতুন্নবী মাহফিল অনুষ্ঠিত হয়। রবিবার ২৩ সেপ্টেম্বর সন্ধ্যা জামায়াতের কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য ও জেলা আমির এবং ঠাকুরগাঁও ২ আসনের ২০ দলীয় জোটের মনোনীত সাবেক প্রার্থী মজলুম আব্দুল হাকিম প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বালিয়াডাঙ্গী উপজেলা জামায়াতের আমির অধ্যাপক মোহাম্মদ রফিকুল ইসলাম। ১ নং পাড়িয়া ইউনিয়নের বাংলাদেশ জামায়াতে ইসলামীর সভাপতি দানারুল ইসলামের সঞ্চালনায় অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্য পেশ করেন বাংলাদেশ কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য ও জেলা আমির ও ঠাকুরগাঁও ২ আসনের মনোনীত সাবেক জননেতা মাওলানা আব্দুল হাকিম। এ সময় বাংলাদেশ জামায়াতে ইসলামের বিভিন্ন নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة. وقال أيضا بسم.